নমস্কার দর্শক বন্ধুরা, আরটি তনু ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। কেন রামলালার মূর্তি তৈরি করা হলো কালো রঙের? এ প্রশ্নটিও কি আপনার মনের মধ্যেও আসছে? আর আপনিও কি আমার মতো জানেন না যে রামলালার মূর্তি তৈরি করা হলো কালো রঙের? এর আসল কারণ কি? চলুন, আপনি এর কারণটা না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীরাম লিখবেন। আমি সাধারণত পুজো পাঠ, তত্ত্বকথা এবং বাস্তু টিপস নানা রকম উপায় বিধির উপর ভিডিও বানিয়ে থাকি এবং বন্ধু বা আত্মীয়দের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে তারাও জানতে পারে যে কেন রামলালার মূর্তি কালো রঙের তৈরি করা হলো। অযোধ্যায় ভগবান শ্রী রামচন্দ্রের শিশু সদৃশ্য মূর্তির প্রতিষ্ঠা 22শে জানুয়ারি হয়েছিল এবং সারা দেশে বিশ্বাসের বন্যা এখনও প্রশমিত হয়নি। রামের শিশু সদৃশ্য মূর্তি মানুষকে মুগ্ধ করেছেন। এমন অবস্থায় বহু মানুষের মনে প্রশ্ন জাগে, কেন অলৌকিক মূর্তির এবং সৌন্দর্যের সম্বলিত রামলালার মূর্তি কালো করা হলো? এই সম্পর্কে এক্ষুনি আজকের ভিডিওটিতে আলোচনা করব। এই কারণেই রামলালার মূর্তি তৈরি করা হলো কালো রঙের, কারণ রামলালার মূর্তি শ্যামশিলা থেকে তৈরি। ভগবান রাম এবং ভগবান কৃষ্ণকে বিষ্ণুর অবতার বলে মনে করা হয়। তাই ভগবান বিষ্ণুর ভগবান রাম এবং ভগবান শ্রী বিষ্ণুর মূর্তিগুলি শ্যামশিলা থেকে তৈরি করা হয়। রামলালার মূর্তিও তৈরি করা হয়েছে শ্যামশিলা থেকে। এই কারণে এই মূর্তির রং কালো বলে মনে করা হয়। বাল্মীকি রামায়ণ রামলালার শ্যামল রূপের পৌরাণিক উল্লেখ পাওয়া যায়। এই কারণে ভগবান রামের মূর্তি কালো পাথরের তৈরি। এখন ভগবান রাম অযোধ্যায় উপবিষ্ট হয়েছেন এবং রামলালার মূর্তি নিয়ে সর্বত্র আলোচনা হচ্ছে। সবাই এই রূপ দেখে মুগ্ধ। এটাই বিশ্বাস করা হয় যে শ্যামশিলার প্রায় 1000 বছরেরও কোনো পরিবর্তন হবে না। হিন্দু আচার অনুষ্ঠানে সময় দুধ, হলুদ, জল, কুমকুম ইত্যাদি পদার্থ পাথরের উপরে কোনো প্রভাব ফেলবে না। শ্যামশিলা থাকবে সব সময় অটুট। তাই শ্যামশিলা থেকে তৈরি করা হয়েছে শ্রী রামচন্দ্রের মূর্তি। তো বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন যে রামলালের মূর্তি কালো রঙের করা হয়েছে কেন। আর আজকের পর্বটি এখানেই শেষ করলাম। আশা করছি আপনাদের ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।